সকল রান্নার পাশাপাশি বেশ বড়সড় দায়িত্বটা আজকে একটু পালন করেই ফেললাম। কারণ হচ্ছে গিয়ে আজকে বাজারের দিন যেহেতু ছিল, এটা ছিল গতকালকের এক তারিখের বাজারের ইয়া ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। হ্যাঁ, যা বলেছি সেটাই। আসলে বাচ্চাদের টিফিন বা নাস্তা এই আয়োজনগুলো সবই শেষ হয়ে যায় তিরিশ উনত্রিশ তারিখে। কারণ যদিও প্রতিদিনই তারা মুরগি খায় না, সত্যি কথা মুরগি খায় না বলতে হচ্ছে অনেকে মনে করতে পারেন কি শুধু কি চিকেন ফ্রাই না, শুধু চিকেন ফ্রাই না, এটা দিয়ে তৈরি হয় মিট বল, চিকেন ফ্রাই তৈরি হয় ইয়া চিকেন সাসলিক, তৈরি হয় চিকেন কাবাব, মানে অনেক রকমেরই। আর এখানে যেহেতু দশটা মুরগি আছে বা ফার্মের বিশাল বড় বড়, আর কক মুরগি আছে হচ্ছে গিয়ে আটটার মতো। আর কক মুরগিটা কিন্তু আসলে এটা আমি দেখা যায় রোস্টের জন্য আমি নিয়ে আসি, এটা রোস্টের জন্য রেডি করা থাকে। আর দেশি মুরগি যেটা হয় সেটা ঝোল করে খাওয়ার জন্য আমি একেবারে আলাদা করে আনি। তবে দেশি মুরগি খুব বেশি আনা হয় না, কারণ ঝোলটা একটু কম খাওয়া হয়। এই যে এগুলো খায়, কারণ হচ্ছে গিয়ে আমার মানে ছোট ছোট ছেলে বড় ছেলে এরা না রান্না মুরগি খেতে চায় না, কি আর করার, বাচ্চা মানুষ, ওরা যেহেতু মাছও খায় না, তাই ওদের জন্য মুরগির আইটেমটা আমাকে একটু সবসময়ের জন্য রেডি করতে হয়। বিশেষ করে ছোট ছেলেটা তো একেবারেই মুরগি খেতে চায় না, মুরগির মাংস ঝোল দিয়ে ভাত খাবে কিন্তু মুরগি খাবে না, কি আজব। কিন্তু আবার চিকেন ফ্রাই দেন ঠিকই খেয়ে নেবে, কিন্তু আবার চিকেন সাসলিক দেওয়া হয় ঠিকই খেয়ে নেবে, আবার মিট বল দিলেও খেয়ে নেবে, কিন্তু রান্না মুরগি খেতেই চায় না, কি আর করার। তারপরও মুরগির মুরগিটা একটু সবার বাসায় মনে হয় একটু কম বেশি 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 প্রয়োজন হয়। আর দেশি মুরগিটা আজকে আমাকে দেওয়া হয়নি, কালকে দিবে। মানে যেহেতু এটা এক তারিখের ভিডিও, আমি সেটা আজকে ছাড়লাম। তো আজকে দেওয়ার মানে সরি গতকালকে দিবে, আগামীকালকে দিবে। তো আসলে কথাটা এলোমেলো হয়ে গিয়েছে, একটু ঝামেলা হয়ে গিয়েছিল। তো এগুলো আমি আসলে সব কিছু রেডি করে আজকে আমি দেখাবো। আজকে শুধুমাত্র লেগ পিসগুলো দিয়ে আমি চিকেন ফ্রাইয়ের যে ইয়েটা হয় সেটা আমি পুরো রেডি করে রাখবো। তারপরে চিকেন সাসলিকের জন্য যেগুলো ওগুলোও আমি রেডি করে রাখবো। তারপরে মিট বল যেটা করবো ওগুলোও আমি রেডি করে রাখবো। আসলে একে একে আমি সব রেডি করবো, তবে একটা ভিডিও তো সব দেখানো সম্ভব হবে না। আর এই যে কেটে নিচ্ছি, ছোটো ছেলেটা যেহেতু স্কুল থেকে আসছে আর ওই ভিডিও করছে, আর আমি কাটছি এই জন্য খালা দুদিন ধরে অসুস্থ, ভীষণ অসুস্থ, বাসায় আসতে পারেনি, তাই হচ্ছে আমি একটু রান্নার পাশাপাশি এই কাজটা করে নিচ্ছি। কারণ যেহেতু আমি আবার পনেরো তারিখে এই কাজগুলো করতে পারবো না, আমি মাসে সবসময় দুইবার নাস্তা বানাই। তো যেহেতু ছোটো ছেলেটার পরীক্ষা সামনে, তো এই জন্য ওর জন্য আমি আসলে রান্নাঘরে তেমন একটা এই টাইপের নাস্তা বানাতে ঢুকি না। হ্যাঁ ঢুকবো, সেটা অন্য টাইপের নাস্তা। আর এই যে দেখতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে চিকেন কাবাবগুলো, এগুলো আমি একবারে সুন্দর মতো করে এই এয়ার ফ্রায়ারে ভেজে দিই। আর আমার বড় ছেলের একটু সুবিধা হয়েছে, আর ওর জন্যই আমার এই এয়ার ফ্রায়ারটা কেনা, যেহেতু ও তেল জাতীয় জিনিস খেতে চায় না এখন, তো এই জন্যই এটা কেনা। আসলে আমি এয়ার ফ্রায়ারের কাজ কখনোই করিনি, এই বেশ কিছুদিন ধরে করে বেশ আরাম পাচ্ছি, দিয়ে চলে যাই, খুব সুন্দর মতো হয়ে থাকে, আবার চলে আসি। তো যাই হোক, আমি সব কিছু ঠিকঠাক করে দিচ্ছি, টাইমিংটা ঠিক করে দিচ্ছি। আর আমার ছোটো ছেলেটাও এখন পছন্দ করে, তেল দিয়ে ভাজি না ভাজলেও না তেমন একটা বোঝা যায় না, এটা একটা খুব ভালো একটা জিনিস আমি যেটা মনে করি। এখন আমি জানি না যে তারা কতদিন এই জিনিসগুলো খাবে। আর যে কোনো জিনিস প্রথম প্রথম কেনা হলে কিন্তু ইউজ হয় প্রচুর, তারপরে একটা সময় ইউজটা অফ হয়ে যায়। একেবারে অফ না হলেও মোটামুটি একটু অফ হয়ে যায়। তো আমার বাসায় আমার মনে হয় না অফ হবে, কারণ হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডও যেহেতু তেল জাতীয় জিনিসটা কম খায়, তাই ওর জন্য হচ্ছে গিয়ে এটা কেনা, বিশেষ করে আমার এই এয়ার ফ্রায়ারটা। তো ননদ আর ননদের ছেলে তো খেয়ে খুবই খুশি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।